আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে ict পরীক্ষা। দেখো, ict পরীক্ষা তুমি যদি খুব স্বাভাবিকভাবে ধরে নাও অন্যান্য সাবজেক্টের মতন, তাহলে তোমার এই ধারণাটা ভুল। কারণ আইসিটিটা এতটা সহজ না, বা তুমি এটাকে খুব স্বাভাবিকভাবেই আনসার করে আসবে বা লিখে আসবে আর তোমার এখানে পাশ আসবে, ঠিক আছে? এখানে যদি আমরা ডেটাবেস যদি বিগত সালের যদি আমরা দেখি, তাহলে কিন্তু এটা স্পষ্ট যে আইসিটিতে কিন্তু অনেক স্টুডেন্ট ফেল করে। যেরকম ফেল করে তোমার হলো ইংলিশে, সেরকম কিন্তু কোনো কোনো বছর কিন্তু দেখা গেছে যে আইসিটিতে তার চেয়ে বেশি স্টুডেন্ট ফেল করেছে। এর মূল কারণটা কি জানো? এর মূল কারণটা হলো যে আইসিটিটাকে আমরা গুরুত্ব দিতে চাই না, স্বাভাবিকভাবে দেখতে চাই, অন্যান্য সাবজেক্টের মতন দেখতে চাই। যদি এটা ভেবে থাকো তাহলে আজকে এই চিন্তাটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলো। তা যদি না করছো তাহলে কিন্তু তোমার ict নিয়ে তোমার কাছে সহজ মনে হলেও এখানে তুমি যখন পরীক্ষা দিবে তখন দেখবে যে এটা কতটা কঠিন, ঠিক আছে? বিশেষ করে এর এমসিকিউটা কিন্তু অনেক অনেক কঠিন, ঠিক আছে? এটা কোত্থেকে আসে, কিভাবে আসে, সবকিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আর এমন কিছু কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব, যেই এমসিকিউ পড়লে ইনশাল্লাহ তোমরা এখান থেকে 22 থেকে 23টা এমসিকিউ হুবহুব কমন পাবে। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে 1 নাম্বার থেকে দেখো, ব্লুটুথ দ্বারা তৈরিকৃত নেটওয়ার্ককে কি বলা হয়? এই যে প্যান বলা হয়, ঠিক আছে? তারপর দেখো ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হলো ডেটা প্রবাহের হার। ব্যান্ডউইথটা কি? ডেটা প্রবাহের হার। তারপর দেখো 3 নাম্বার, 1024 গিগাবাইট সমান কত? এই যে 1 টেরাবাইট। তারপর দেখো নিচের কোনটি 16 বিট কোড? এই যে ইউনিকোড, ইউনিকোড। তারপরে দেখো 5 নাম্বার, কোন ডিভাইস ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে? এই যে মোবাইল ফোন। তারপরে দেখো 6 নাম্বার, কোন প্রযুক্তি তথ্যের গোপনীয়তা রক্ষা করতে ব্যবহৃত হয়? এই যে এনক্রিপশন, এনক্রিপশন, ঠিক আছে? তারপরে সি নাম্বার, এই কি 7, দেখো সি প্রোগ্রামিং ভাষা, সি প্রোগ্রামিং ভাষায় দ্বারা কোন ধরনের অপারেটরকে বোঝানো হয়? কোন ধরনের? এই যে লজিক্যাল, লজিক্যাল। তারপরে দেখো কোন ডিজিটাল সার্কিটের ইনপুট আউটপুট সংখ্যা সমান? কোন ডিজিটাল সার্কিটের ইনপুট আউটপুট সংখ্যা সমান? এই যে হাফ অ্যাডাপ্টার, হাফ অ্যাডাপ্টারের। তারপরে দেখো, এরপরে দেখো এই যে ক্যাট বলতে কি বোঝায়? ক্যাট বলতে বোঝায় computer aided design, computer aided design, okay. তারপরে দেখো এরপরে দেখো নিচের কোনটি HTML code, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর ভিতর থেকে এর সঠিক আউটপুট কোনটি, এই যে 1 নাম্বার, ওকে, ক নাম্বারটা। তারপরে দেখো দশমিক এত সংখ্যাটির অক্টাল রূপ কত, অক্টাল রূপ হচ্ছে এই যে ঘ নাম্বার, ঘ নাম্বারটা দেখবে। তারপরে দেখো নিচের কোনটি এমটি ট্যাগ, নিচের কোনটি এমটি ট্যাগ, এই যে BR, BR অর্থাৎ ঘ নাম্বারটা। তারপরে দেখো ব্লুটুথের স্ট্যান্ড কোনটি, ব্লুটুথের স্ট্যান্ড হলো এই যে এটা, অর্থাৎ 802 বা 802.15। তারপরে দেখো এটা এত সমান এত এর সরলীকৃত রূপ কোনটি, এত এর সরলীকৃত রূপ কোনটি, এর এই যে 0 0 ঘ নাম্বারটা। তারপর দেখো এই যে 15 নাম্বারটা দেখো কোন সার্কিটের এন ইনপুট ও 2n output থাকে কোনটি, এই যে ডিকোডার, ডিকোডার অর্থাৎ খ নাম্বারটা। তারপরে 16তে দেখো ইউনিভার্সাল গেট কোনটি, ইউনিভার্সাল গেট হলো এই যে NAND, এটা কিন্তু এর আগেও এসেছিল, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, এটা দেখে নেবে। তারপর দেখো এই যে এটা নিচের কোনটি সিমপ্লেক্স যোগাযোগের উদাহরণ, এই যে রেডিও, রেডিও কোন ধরনের যোগাযোগের উদাহরণ, এই যে সিমপ্লেক্স যোগাযোগের উদাহরণ। তারপরে দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনককে, এই যে পল বার্ক, পল বার্ক হচ্ছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখে যাবে। নিচের উদ্দীপক লক্ষ্য করো এবং 19 এবং 20 নাম্বার কোশ্চেনের উত্তর দাও। দেখো এখানে কোনটি হয়, 19 নাম্বার উদ্দীপকে এলিমেন্ট কমেন্ট কোনটি, এলিমেন্ট কমেন্ট কোনটি, এই যে বাংলাদেশ, এখানে এই যে এটা দেখবা, এটা দেখার পর এখানে এলিমেন্ট কমেন্ট কোনটি, এখানে এলিমেন্ট কমেন্ট হচ্ছিল এই যে বাংলাদেশ, ওকে। তারপরে দেখো 20 নাম্বারে, 20 নাম্বারে কি বলছে, উদ্দীপককে কোনটি অ্যাট্রিবিউট ভ্যালু, কোনটি অ্যাট্রিবিউট ভ্যালু, দেখো এখানে কোনটি, এই যে সেন্টার, সেন্টার, ওকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর 21 নাম্বারটা দেখো, ABC তিনটি ইনপুট হলে কোনটি ফুল অ্যাডাপ্টারের সাম হবে, কোনটি ফুল অ্যাডাপ্টারের সাম হবে, এখানে কোনটি হবে বলো তো? তোমরা তো এগুলো প্র্যাকটিস করেছো কিনা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এগুলো তোমরা পারো কিনা সেটাও তোমরা জানাবে। যদি পারো তাহলে ডান লিখে যাবে, আর যদি না পারো তাহলে অবশ্যই অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে তোমাদেরকে আমি রিকমেন্ড করব এই এমসিকিউ গুলো একবার হলেও দেখে যাবে। আমি বলছি যে একবার হলেও দেখে যাবে, এখান থেকে হুবহুব 22 থেকে 23টি এমসিকিউ তোমরা কমন পাবে। যদি বিশ্বাস না হয় তোমরা একবার একটু পড়ে দেখো, ভিডিওটা একটু দেখো, দেখে তোমাদের নিজের সাথেই কম্পেয়ার করো যে আসলে তোমরা এগুলো কমপ্লিট করতে পেরেছো কিনা বা এগুলো তোমরা পারো কিনা, ঠিক আছে? আমাকে আমার আনসার করার আগে তোমরা এগুলো আনসার করে দেখো যে তোমরা পারো কিনা, অথবা আমি বলছি তখন তোমরা আগে আগে আনসার করার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে এটা কি হবে 21 নাম্বার, এই যে 1 এবং 3।
তারপরে দেখো নিচের উদ্দীপকটি লক্ষ্য করো এবং 22-23 নাম্বার প্রশ্নের উত্তর দাও। এই যে উদ্দীপকটা একটু খেয়াল করো, এটা খেয়াল করে উত্তর দিবে। দেখো প্রোগ্রামটিতে কোন অপারেটর ব্যবহার করা হয়েছে? প্রোগ্রামটিতে কোন অপারেটর ব্যবহার করা হয়েছে? এই যে অ্যাসাইনমেন্ট, এই যে অ্যাসাইনমেন্ট, ওকে। তারপর দেখো 23, দেখো উপরোক্ত প্রোগ্রামে হেডার ফাইলস কি? এখানে কোনটা হবে? এই যে 1 এবং 3, 1 এই যে এটা এবং এই যে 3 এটা, ওকে। তারপরে দেখো 24, সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক কে? এই যে ডেনিস রিচি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক কে? ডেনিস রিচি। তারপর দেখো 25 নাম্বারটা দেখো, 25 নাম্বারে কি করছে? ইন্টিজার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এটা আমি আবারও বলছি দেখো 25 নাম্বারটা দেখো, ইন্টিজার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এই যে 0, এই যেটা দেখো পার্সেন্টেজ ডি। অর্থাৎ এগুলো যদি তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু এখান থেকে হুবহুব কমন পাবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এগুলো, যতগুলো এমসিকিউ পড়েছো, ঠিক আছে, তার ভিতরে এগুলো হতে যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্বাস যদি না হয় তাহলে তোমরা নিজেরাই নিজেদের সাথে একটু কম্পেয়ার করো এবং এই এমসিকিউ গুলো মিলে নাও যে তোমরা এগুলো সবগুলো পারো কিনা। যদি পারো তাহলে অবশ্যই ডান লিখে যাবে, আর যদি না পারো তাহলে অবশ্যই এগুলো কমপ্লিট করে যাবে। যদি কমপ্লিট না করে যাও তাহলে দেখবে যে এই সাবজেক্টটাই তোমাদের প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট কিন্তু আটকিয়ে দিবে, ওকে। এটা ict এমন একটি সাবজেক্ট, তোমার কাছে দেখলে মনে হয় সহজ, কিন্তু যখন তুমি প্র্যাকটিক্যালি করতে যাবে তখন কিন্তু অনেক অনেক কঠিন, ঠিক আছে? তাই এই সাবজেক্টটাকে অ্যাভয়েড না করে যেহেতু কয়েকদিন সময় পেয়েছো, 3 দিন সময় পেয়েছো, তাই তোমাদের উচিত হবে যে এই 3টা দিন অলসতা না করে অ্যাটলিস্ট ভালো একটা এফোর্ট দাও এই সাবজেক্টে, যাতে করে অ্যাটলিস্ট এ প্লাসটা এই সাবজেক্টে পেতে পারো। যদি তুমি এই সাবজেক্টটায় যদি এ প্লাস পাও তাহলে তোমার এ প্লাস পাওয়ার পসিবিলিটিটা 95% বেড়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে অন্তত যাওয়ার আগে হলেও এই এমসিকিউ গুলো দেখে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।